আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমার ঈদ কেমন কাটলো, কীভাবে ঘোরাফেরা করলাম এবং কী কী খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি আজকে নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে যেটা দেখছেন আমরা বাজি পোড়াচ্ছি, এটা চাঁদ রাতে ভিডিও শ্যুট করেছিলাম আমি আর আমার মেয়ে, আরও অনেক বাচ্চারা ছিল। তো আমরা চাঁদ রাতেও অনেক মজা করেছিলাম। বাজি পোড়ানোর সময় আমার মেয়ে যতখানি সাহস আছে, যত স্বাচ্ছন্দ্য বোধ করছিল, আমি পারছিলাম না, মানে আমি অনেক ভয় পাচ্ছিলাম। তো তারপর হাতে মেহেদি দেওয়ার পালা। এটা হচ্ছে আমার হাতে মেহেদি স্টাইল, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি মেহেদি ডিজাইন খুব একটা করতে পারি না, মানে রং হওয়া নিয়ে কথা, নিজে নিজেই দিয়েছিলাম। মেহেদি ডিজাইনটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর আমরা ঈদের দিনে, এটা ঈদের দিন বিকেলবেলাতে ঘুরতে বেরিয়েছিলাম। তো বেশি কোথাও ঘুরতে বেরোয়নি। আমাদের হচ্ছে পরের দিনে আমার নানির বাড়িতে যাওয়ার একটা প্ল্যানিং ছিল, সেজন্য বিকেলবেলাতে অল্প একটু ঘোরাফেরা করে রাত্রিবেলা বাসায় এসে মানে ব্যাগটা গুছিয়ে রেখে গিয়েছিলাম। রাত্রিবেলা বাসায় এসে কাপড়ের ব্যাগটা গুছিয়ে নিয়ে আবার মায়ের বাড়িতে ওই দিন রাতেই চলে এসেছি। এখনও ওখানেই আছি, মায়ের বাড়ি থেকেই ভিডিওটি আপলোড দিচ্ছি। ভিডিও এই কয়েকদিন আমি আপলোড দেওয়ার সময় পাইনি, মানে আত্মীয়দের বাড়িতে ঘোরাফেরার উপরে এবং খাওয়া দাওয়ার উপরেই আছি। তো এই জায়গাটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমার ঈদের ড্রেস, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি সাজগোজ খুব বেশি করি না বাইরে ঘুরতে বেরোলেও, তো ঈদের দিনে একটুখানি চোখ সাজিয়েছিলাম আর কি শাল দিয়ে, তো সেটাও একদম কিছুক্ষণ পর ঘেটে পুরো মুখে একদম ছড়িয়ে ছিটিয়ে গেছিলো। মুখে মেকআপ খুব একটা আমি করিনি, মানে আমি সাজগোজ করলে বেশিক্ষণ মুখের ইয়ে থাকে না, একদম আরও বিশ্রী লাগে কিছুক্ষণ পর, আমার প্রচুর মুখ ঘামে। তো সেই জন্য আমি আর কি মানে মেকআপ টেকআপ অত ব্রাইডাল লুক দিই না। তো আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে দেখুন কত সুন্দর, এটা কোথায় আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই ব্রিজটা নতুন হয়েছে, আর আজকাল মানুষ নতুন একটা লোকেশান পেলে সেটাকে একদম ভাইরাল করে দেয়। মানে আমি ভাবছিলাম এখানে আসছিলাম যে নতুন একটা ব্রিজ হয়েছে, অনেক সুন্দর দেখতে, এখানে কয়েকটা আমি ভিডিও বানাবো আপনাদের জন্য। তো এত পরিমাণ ভিড় আর হচ্ছে ছেলে পেলেদের আড্ডা, সেজন্য আমার আর হলো না এখানে কোনো ভিডিও আপলোড করা। একটুখানি লং ভিডিওর জন্য শ্যুট নিয়েছিলাম গাড়ি থেকেই।
আর সিম্পল একটুখানি ভিডিও করে চলে আসছি এখান থেকে। মানে এখানেই একটু যতক্ষণ সময় দিছি আর কি, আমি আর কোথাও ঘুরতে যাইনি ঈদের দিনে। তো এই লোকেশনটা অনেকটাই সুন্দর ছিল, মানে রাস্তা রাস্তার ধার দিয়ে ছোটোখাটো একটা নদী, তো অনেক সুন্দর লাগছিল। আপনারা ঈদে কে কোথায় ঘুরতে বেরিয়েছিলেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন কমেন্টসে। আমার বাইকে ঘুরতে ভালো লাগে, তো সেজন্য আমরা ঘোরাফেরা বলতে বাইকে চড়ে এরকম সুন্দর সুন্দর লোকেশনে ঘুরে বেড়াই, এটাই আমার অনেক ভালো লাগে। তো তারপর কিছুক্ষণের জন্য রাস্তার ধার নেমে আর কি ছোট্ট একটা শর্টস নিচ্ছিলাম। এত পরিমাণ লোক ওখানে, এত ভিড়। এমনিতেই ঈদের দিন রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর লোকজন, তার মধ্যে এই লোকেশনটা নতুন, সেজন্য আরও অনেক ভিড় ছিল। আর দেখুন রাস্তায় মানে পাশ দিয়ে বিভিন্ন রকমের লাইটিং দিয়ে একদম সাজানো ছিল। আর রাত হয়ে গেছিলো আমাদের বাসায় ফিরতে। রাতের বেলাতে এই সিনটা আরও দেখতে অনেক অনেক সুন্দর লাগছিল। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার পুরো ভিডিওটা কেমন লাগবে লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। অবশেষে ঘোরাফেরা শেষ করে আমার খুবই পছন্দের একটি খাবার ফুচকা, যেটা আমার বাইরে বেরোলে না খেলেই নয়, ফুচকা আমার খেতেই হবে। তো ফুচকার দোকানেও প্রচুর ভিড়, একদম সিরিয়াল দিয়ে বসে থাকতে হচ্ছিল। এক প্লেট ফুচকা খাওয়ার জন্য এখানে প্রায় তিরিশ মিনিটের মতো বসে থাকতে হয়েছিল। তো সবাই ফুচকা খেয়ে অনেকক্ষণ পর ফুচকার প্লেট আমাদের সামনে আপনাদের ভাই নিয়ে আসছিল। তো দেখুন অনেক ভিড়, যদিও বা ক্যামেরার সামনে সবাইকে দেখাইনি আমরা, পাশে আরও অনেক লোকজন ছিল, প্রচুর ভিড়। তো এরকম ভিড় মানে ঠেলাঠেলি করে আর কি ফুচকা খেয়ে বাসায় ফিরেছি। তো আমার পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর নতুন নতুন আরও এরকম ভিডিও আনা পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন যারা আমার চ্যানেলে আছেন, ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আপনারা এভাবেই আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে ভিডিওটি শেষ করছি। এরকম আরও নতুন নতুন ভিডিও আনা পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য আমি দোয়া করব, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী আরেকটা ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমার শর্টস এবং লং ভিডিওগুলো দেখতে থাকুন এবং এভাবেই সাপোর্ট দিয়ে যেতে থাকুন।
আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আমার পুরো ভিডিওটা কেমন লাগলো আবারও বলছি, সবাই প্লিজ কমেন্টসে জানাবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। আর নতুন যারা আছেন তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।